ওবিসি সংরক্ষণ মামলায় সুপ্রিম কোর্টেও অস্বস্তি রাজ্যের। হাইকোর্টের রায় স্থগিতাদেশের আর্জি খারিজ। রাজ্য সরকারকে নোটিশ সুপ্রিম কোর্টের, এক সপ্তাহের মধ্যে হলফনামা জমার নির্দেশ। সাতাত্তরটি জনজাতিকে ওবিসি তালিকায় যুক্ত করার ক্ষেত্রে কোন কোন দিক খতিয়ে দেখা হয়েছে, ওবিসি চিহ্নিতকরণের ক্ষেত্রে কি ধরনের সমীক্ষা করা হয়েছে তা জানাতে হবে রাজ্যকে। মামলার পরবর্তী শুনানি ষোলোই অগস্ট। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছি আমরা?
আগে CALCUTTA HIGH COURT রাজ্য সরকারের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সাতাত্তরটি নতুন জনজাতিকে তাদের ওবিসি সংরক্ষণের আওতায় আনা হবে, সেই বিষয়ে কিন্তু CALCUTTA HIGH COURT খারিজ করে দেওয়ার পরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আজ এ বিষয়ে বিস্তারিতভাবে শুনানি হয়, কিন্তু সুপ্রিম কোর্ট এক্ষেত্রে নোটিশ ইস্যু করেছে এবং এক্ষেত্রে স্থগিতাদেশের আর্জি জানিয়েছিল রাজ্য সরকার, কিন্তু আজ সেই স্থগিতাদেশের আর্জি মানা হয়নি। নোটিশ ইস্যু করে স্পষ্টভাবে জানানো হয়েছে যে এক্ষেত্রে রাজ্য সরকারকে খুব স্পষ্টভাবে হলফনামা দিয়ে সাত দিনের মধ্যে জানাতে হবে যে তারা কোনো সার্ভে করেছিল কিনা, অর্থাৎ এই যে সাতাত্তরটি জনজাতিকে ওবিসি সম্প্রদায়ভুক্ত করা হয়েছে তাদেরকে কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে করা হয়েছে, ওবিসি কমিশনের সঙ্গে কোনো রকম আলোচনা করা হয়েছে কিনা এবং কোনো ফিল্ড সার্ভে হয়েছে কিনা, সেই প্রত্যেকটা বিষয় তাদেরকে এক্ষেত্রে জানাতে হবে। এর পাশাপাশি এই মামলার সঙ্গে ন্যাশনাল কমিশনকেও যুক্ত করা হয়েছে এবং তাদেরও কিন্তু মতামত এক্ষেত্রে নেওয়া হবে। এবং আজকে আমরা দেখতে পাই যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক আইনজীবী তারা এই বিষয়ে তীব্র বিরোধিতা করেন এবং বলেন যে রাজনৈতিক কারণে ঠিক ভোটের আগে প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক র্যালি থেকে তিনি ঘোষণা করেছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে এক্ষেত্রে সাতষট্টি জনজাতিকে অন্তর্ভুক্ত করা হয় ওবিসি সম্প্রদায়ের মধ্যে, অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্যে এই পদক্ষেপ করা হয়েছে বলে আজকে কোর্টে রাত করা হয়েছে।
হুম হুম ধন্যবাদ জ্যোতির্ময়। কোটি কোটি টাকা ব্যয় করে তৈরি কলকাতার দুই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র, কিন্তু চালু করার নিয়ম বিধি ঠিক করতে না পারায় আজও বন্ধ সেগুলো। কিভাবে সুইমিং পুল চালানো হবে, দায়িত্বে কারা থাকবে, এখনো সিদ্ধান্তই নিতে পারেনি কলকাতা পুরসভা। বৈষ্ণবঘাটাতে আশাপূর্ণা দেবী সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র বাম আমলে তৈরি হয়। প্রথমে স্বেচ্ছাসেবী সংগঠন চালালেও পরে দু হাজার আঠারো সালে তা চলে যায় পুরসভার হাতে। অন্যটি দেশবন্ধু পার্কে প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডে তহবিলের টাকা থেকে তৈরি আন্তর্জাতিক মানের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র। প্রায় ন কোটি টাকা ব্যয় করেও অর্থ অর্ধসমাপ্ত হয়ে থেকে গিয়েছে এটি।
দক্ষিণ শহরতলির পাটুলির আশাপূর্ণা সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের মতোই দেশবন্ধু পার্কে রয়েছে কলকাতা পুরসভা আরও একটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র, যা তৈরি হওয়ার পর থেকেই এভাবে বন্ধ হয়ে পড়ে রয়েছে। প্রায় আড়াই কোটি টাকা ব্যয় করে এই আন্তর্জাতিক মানের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটি তৈরি করা হয়েছিল। বিধায়ক সাধন পাণ্ডের বিধায়ক ফান্ড থেকে মূলত এই টাকা ব্যয় করা হয় তৈরির ব্যাপারে। তারপর থেকে কলকাতা পুরসভায় রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়, কিন্তু আজ পর্যন্ত এই সুইমিং পুল চালু করতে পারল না কলকাতা পুরসভা। কারণ পাটুলির মতোই নীতি রূপায়ণে দেরি, নীতি রূপায়ণই করতে পারছে না অথবা কে চালাবে তা স্থির করে উঠতে পারছে না। আমি আমার ক্যামেরা পার্সন বিনোদ সিংকে বলবো দেখানোর জন্য জলের অবস্থা তথৈবচ, কেন দীর্ঘদিন ব্যবহার না করে করে জলে শ্যাওলা জমেছে, এমনকি এই জল ব্যবহারে অনুপযুক্ত। এলাকার বাসিন্দাদের দাবি, এই আন্তর্জাতিক মানের তৈরি করা সুইমিং পুলটি যদি তৈরি করা সম্পূর্ণ হতো এবং তারা যদি ব্যবহার করতো তাহলে এই অবস্থা হতো না, এবং এটা কলকাতার বুকে শুধু না, বঙ্গের বুকে অন্যতম নামজাদা সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র হয়ে গড়ে উঠতে পারত। ক্যামেরায় গৌরব পাল এবং বিনোদের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV nine Bangla, Kolkata.
দুটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র কেন চালু করে রাজস্ব আদায়ের চেষ্টা করছে না অর্থ সংকটে জর্জরিত কলকাতা পুরসভা? কেন এখনো নিয়মবিধি তৈরি করতে ব্যর্থ পুরসভা? প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ রেখে ফি বছর লক্ষ লক্ষ টাকা নিজেদের কোষাগার থেকে নিরাপত্তারক্ষী এবং অন্যান্য খাতে ব্যয় করা হচ্ছে।
পুলটার দায়িত্ব নিতে গেলে সেটা বাৎসরিক মেনটেনেন্স কস্ট অনেক টাকার। ক্যালকাটা ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশন সেই আর্থিক ক্ষমতা নেই। তো স্বভাবতই যদি বা এই আর্থিক ক্ষমতার দায়ভার, মেনটেনেন্সের দায়ভার নিয়ে ক্যালকাটা ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশনের ঘাড়ে এই দায়িত্ব দেওয়ার কথা হয়েছিল, কিন্তু সেটা বাস্তবায়িত হয়নি। তো স্বভাবতই এটা চালাতে গেলে এটা স্পন্সর দরকার হয়। আর এখন হস্তান্তর করলে আমরা এই কারণে দায়িত্ব নিয়ে আমাদের পক্ষে সম্ভব হবে না, কারণ ওটার মেনটেনেন্স পিরিয়ড আমার সম্ভবত ওভার হয়ে গেছে। তো এই মেনটেনেন্স পিরিয়ড ওভার হয়ে যাওয়ার কারণে এবং ওটা দীর্ঘদিন না ব্যবহার হওয়ার কারণে ওর যন্ত্রপাতি প্রায় অনেকটাই অকেজ হয়ে গেছে। তো ফলে ওটা চালানোর দায়িত্ব নেওয়া এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব নয়। আর কেন দুটো চালু হচ্ছে না, এটা সংশ্লিষ্ট যাদের উপর দায়িত্ব আছে তারাই বলতে পারবেন।
এই পৌরসভা আরও অনেক সুইমিং পুলকে অ্যাকুয়ার করতে চেয়েছিল, আরও অনেক সুইমিং পুলকে অ্যাকুয়ার করতে চেয়েছিল। হ্যাঁ, আজকে যদি সেগুলো অ্যাকুয়ার করতো সেগুলো এতদিনে বন্ধ হয়ে যেত। হেলে ধরতে পারে না, কেউটে ধরতে এসছে। আরে কলকাতা শহরটাই সুইমিং পুল হয়ে যায় বর্ষাকালে। হ্যাঁ, মানুষের ঘরে পানীয় জল নেই, উনি সুইমিং পুল বানাচ্ছে।
আশাপূর্ণা দেবীর নামাঙ্কিত। অনেক কষ্ট করে তৈরি করা হয়েছিল। আমি তো আশাপূর্ণা দেবীর সময়টা জানি, বুদ্ধবাবুর ইনিশিয়েটিভ ছিল। যা হয়, সরকার বদল হলো, অতএব দাপট হলো, অতএব সবাইকে হাঁটাও, কন্ট্রোল চাই, দখল করে নিল। এবং সেই দখলের ঠেলায় এখন আশাপূর্ণা দেবীর সুইমিং পুলে যান, সুইমিং পুলে চলছে না, ঘাস গজিয়ে আছে, সেখানে পোকামাকড়, আশপাশে মানুষ বিপর্যস্ত হয়ে যাচ্ছে। এরা কিছু ভালো কাজ করতে পারবে না, কিন্তু ধ্বংস করতে পারবে।
সে ব্যবহার না করলে সেটা তার ক্ষতিগ্রস্ত কিছুটা হতেই পারে, কিন্তু আমরা আশাবাদী যে খুব মানে সুইমিং পুলের খুব বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার কিছু নেই। আমাদের যেটা আছে জলটাকে পরিষ্কার করে দিলেই আবার ওই জায়গায় ফিরে যাবে। আমরা ঠিক আমি নিজে ব্যক্তিগতভাবে আশাবাদী যে নিশ্চয়ই এটা সামনের বছর যাতে এটা আমাদের মানে সামনের বছর ইন the sense next সেশনে যাতে এটা চলে সেটা ব্যবস্থা আমরা করব।
শিক্ষাক্ষেত্র, পুরসভার পর এবার স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগেও বেনিয়মের অভিযোগ। স্বাস্থ্যে নিয়োগে দুর্নীতি নিয়ে হাটে হাঁড়ি ভাঙলেন রাজ্যের এক মেডিকেল কলেজের অধ্যক্ষ। অনৈতিক উপায়ে হোমিওপ্যাথি ডিরেক্টর নিয়োগ করা হয়েছে বলে তার অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের অধ্যক্ষ রজত চট্টোপাধ্যায়ের। স্বাস্থ্য প্রশাসনে হোমিওপ্যাথির শীর্ষ পদ হলো ডিরেক্টর, আর সেই নিয়োগে বিস্তর অনিয়মের অভিযোগ সংক্রান্ত খবর প্রথম সামনে আনে টিভি নাইন বাংলা। এবার হেলথ রিক্রুটমেন্ট বোর্ডকে কাঠগড়ায় তুলে মুখ্যমন্ত্রীকে চিঠি সাতজনের নিয়োগ প্যানেলে থাকা অধ্যক্ষের। টিভি নাইন বাংলার হাতে বিস্ফোরক চিঠির কপি।